ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম একেবারে নতুন একটা জায়গা। জায়গাটা আসলে অনেক সুন্দর, মনোরম পরিবেশ। এদিকে যেগুলো পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একেবারে একসময় মাছের প্রজেক্ট ছিল, এখন এগুলো সব শুকিয়ে গেছে। এগুলো এখানে লবণের শ্বাস হবে, এখন শুষ্ক মৌসুমে লবণের শ্বাস হয়, আর বর্ষা মৌসুমে এখানে মাছ চাষ হয় আর কি। আমরা হঠাৎ করে আজকে মানে অবসর সময় বিকাল টাইম আমরা এদিকে ঘুরতে আসলাম। আমার বন্ধু জাহাঙ্গীর আছে। জাহাঙ্গীর, কিছু বলো, আজকের দিনটা সম্পর্কে কিছু বলো।
ধন্যবাদ সবাইকে। আমরা ছুটির দিনে চলে আসলাম। ছুটির দিন না হলেও বিকেলবেলা আমাদের ছুটি থাকে। চলে আসলাম একদম নিতান্ত গ্রামীণ এলাকা, সুমারবাড়ির দক্ষিণ পাশে, যেটাকে আমরা কোরালখালী বলি, যেখানে শুধু প্রজেক্ট এবং লবণের মাঠ হয়। শুষ্ক মৌসুমে লবণের মাঠ আর বর্ষার মৌসুমে হয় প্রজেক্ট। আমরা এখানে দেখতে পেলাম যে যে মানুষগুলো এখানে বসবাস করে আসলে তাদের প্রধান জীবিকা হচ্ছে কি মাছ এবং লবণের মাঠ। আসলে তারা এগুলো নিয়ে খুবই সুন্দরভাবে জীবনযাপন করছে, আমরা যা দেখতে পেলাম। ধন্যবাদ সবাইকে।
বন্ধু মন্নানকে খুব মিস করতেছি আজকে, ওনার স্কুলের দায়িত্ব থাকার কারণে উনি আজকে আমাদের সঙ্গ দিতে পারেন নাই, তার জন্য আমরা দুজনে দুঃখ প্রকাশ করতেছি। ওনাকে ফোন দিয়েছিলাম, উনি নাকি ব্যস্ত আছে আজকে, হয়তো কালকে শুক্রবার আছে, শনিবারও ছুটির দিন আছে, আমরা অন্য একটা জায়গায় অন্য একটা গ্রামীণ পরিবেশে আমরা ছুটে যাব। এটাই হচ্ছে এখন আমাদের নেশা হয়ে গেছে। আসলে গ্রামটা আসলে অনেক সুন্দর লাগে আমাদের, শহরের পরিবেশ থেকে গ্রামের পরিবেশ অনেক মানে পরিশুদ্ধ বলতে পারি আমরা, যেগুলো খোলা এরপর নির্মল বাতাস, গ্রামের মানুষের জীবনটাই আমাদের মানে দেখা খুব একটা ইচ্ছে এবং গ্রামের সহজ সরল মানুষের জীবনযাপন সম্পর্কে জানা আমাদের আগ্রহটা বেশি। এই জন্য আমরা যখনই সময় পাই আমরা গ্রামে ছুটে চলি। ধন্যবাদ।
আমরা যখন সময় পাই আমাদের অবসর সময়ে আমাদের পছন্দনীয় একটা জিনিস হচ্ছে কি, আমরা গ্রামীণ এলাকা যেখানে মানুষ কিভাবে বসবাস করে আসলে সেটা দেখার জন্য আমরা সবসময় চলে আসি। আসলে গ্রামীণ শহরের মানুষগুলো তাদের কর্মব্যস্ততায় তাদের জীবনগুলো সাজায়। আমরা চাই যে গ্রামীণ মানুষগুলো কিভাবে তারা জীবন ধারণ করে, তাদের জীবিকার উৎস কী এবং তাদের জীবন যে বৈচিত্র্য এবং তাদের ইনকামের উৎস এবং তাদের ঘরবাড়ি, এগুলো দেখলে আমাদের একটু ভালো লাগে এবং তাদের জীবিকা আসলে তাদের জীবন ধারণটা কেমন আমরা সেটা অবলোকন করার জন্য সময় পেলেই আমরা ছুটে যাই গ্রামীণ পরিবেশে এবং মানুষের দ্বারে দ্বারে।